গ্রামের নাম নিশিপুর। তবে কিছুদিন আগে এই গ্রামের লোকেরা বেশ হাসি খুশি করেই দিন কাটাচ্ছিল, কিন্তু এখন রাত বারোটা বাজতেই এই গ্রামে ছড়িয়ে পড়ে এক অজানা আতঙ্ক। কয়েকদিন ধরেই নাকি এই গ্রামের যুবকরা একে একে কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে, যেন রাতের অন্ধকারে তাদের কেউ গিলে ফেলছে। কেউ জানে না তারা কোথায় হারিয়ে যাচ্ছে, কি তাদের পরিণতি, তার কোনো চিহ্ন কিছুই নেই। শুধু পড়ে থাকছে ফাঁকা ঘর আর উদ্বিগ্ন পরিবারের কান্না। পুলিশ, তান্ত্রিক, গ্রামের বয়োজ্যেষ্ঠরা মিলেও কেউই এই রহস্যের উদ্ঘাটন করতে পারেনি। তাই যেন এক ভয়ানক আতঙ্ক গ্রাস করেছে গোটা গ্রামকে। গ্রামের মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এ কি কোনো মানবীয় ষড়যন্ত্র, নাকি সত্যি এখানে লুকিয়ে আছে অশরীরীর কোনো অভিশাপ? চলুন দেখাই যাক আসল ঘটনাটা কি। এসব কি শুরু হয়েছে গ্রামে? ছেলেটা তো ঘরের ভেতরেই ছিল, কোথায় যে গেল? ওর মাকে সামলে রাখা যাচ্ছে না বাবু, দুইবার মূর্ছা গেছে। ঠিক করে বলো তো কি ঘটেছিল, কি দেখেছিলে সকালবেলা? রাতে খাবার খেয়ে আমরা তিনজনে শুয়ে পড়ি। ওর ঘরের দরজা বন্ধ করে ঘুমায়। সকালবেলা উঠে অনেকক্ষণ ওর মা ওকে ডাকাডাকি করে, কিন্তু ওর কোনো সাড়া শব্দ পায় না। দুপুর হয়ে গেলেও যখন ঘর থেকে সে বেরোচ্ছিল না, তখন আমরা বেশ চিন্তিত হয়ে পড়ি। তারপর দরজা ভেঙে দেখি ঘরের ভিতরে কেউ নেই। ঘরের ভেতরে কি দরজা লাগা ছিল? হ্যাঁ বাবু, চার দেওয়ালের মধ্যেই বন্দি থেকে কেউ কিভাবে উধাও হতে পারে? গ্রামে কি শুরু হয়েছে এই নিয়ে চারজন, এখন তো পুলিশরাও হাত ছেড়ে দিয়েছে। আবার শুনছি খবরটা নাকি টিভিতেও দেখানো হচ্ছে। পরের দিন সকালবেলা দুটো ছেলে গ্রামের বাইরে দাঁড়িয়ে আছে। একজনের হাতে ক্যামেরা আর একজনের হাতে মাইক।
দেখে মনে হচ্ছে তারা কোনো সাংবাদিক।
এই হচ্ছে সেই গ্রাম, যে গ্রাম থেকে নাকি ছেলেরা উধাও হয়ে যাচ্ছে। আমরা আজকে এসেছি এই গ্রামের আসল রহস্যটা জানার জন্য। আমার তো মনে হয় এর ভিতরে কোনো রহস্য আছে। আপনাদের কি মনে হয়, এটা কোনো ষড়যন্ত্র না ভৌতিক ঘটনা? জানতে হলে লক্ষ্য রাখুন আমাদের নিউজ টিভিতে। সঙ্গে আছি ক্যামেরাম্যান রঞ্জিতের সাথে আমি অলোক।
আমার তো মনে হচ্ছে এটা কোনো অলৌকিক বা ভুতুড়ে ব্যাপার।
ভূত বলে কিছু হয় না, আমার তো মনে হয় এর পিছনে কোনো চক্রান্ত আছে, বড় সড় চক্রান্ত।
বাইরে দাঁড়িয়ে থাকবি নাকি গ্রামের ভেতরে যাবি?
হ্যাঁ হ্যাঁ চল।
এই বলে তারা গ্রামের ভেতরে প্রবেশ করে। পথে উল্টো দিক থেকে গ্রামের মোড়ল হেঁটে আসছিল। মোড়ল ঠিক তাদের কাছে এসে দাঁড়িয়ে পড়ে। তোমাদের তো নতুন মনে হচ্ছে, কে তোমরা? তোমরা এখানে কি করছো?
আমরা সাংবাদিক, এই গ্রামে রহস্য উদ্ধার করতে এসেছি। আপনাদের গ্রামের ব্যাপারটা খবরের নিউজ চ্যানেলে প্রত্যেকটা জায়গায় দেখানো হচ্ছে, তাই আমরাও এই রহস্য সমস্ত জনগণের কাছে তুলে ধরতে এসেছি। আমরা এখানে দুদিন থাকব, চিন্তা করবেন না, আমরা কাউকে কোনো রকমভাবে ডিস্টার্ব করব না।
যেখানে সব ছেলেরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, সেখানে কিনা তোমরা থাকবে বলে এসেছো?
ছেলেরা চলে যাচ্ছে মানে?
আজ পর্যন্ত চারজন ছেলে ঘর থেকে উধাও হয়েছে। এসব দেখে গ্রামের সব যুবক ছেলেপেলেরা অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনারা এই ব্যাপারটা নিয়ে কিছু করেননি? এটা তো যেমন তেমন ঘটনা নয় বাবা, এটা আমাদের গ্রামের ভুতুড়ে কাণ্ড। এটা কেউ সমাধান করতে পারবে না, কেউ ঠিক করতে পারবে না। তান্ত্রিক মন্ত্রতন্ত্র সব করে দেখা হয়েছে, তাও কোনো সমাধান হয়নি। আমরা এখানে কদিন থাকব? না না না, হতে পারে না। এখানে তোমরা থাকতে পারবে না, তোমাদের বিপদ হবে, তোমরা চলে যাও। মোড়লবাবু এই কথা বলে চলে যান। কিরে, চলে যাবি? আমার কিন্তু ভালো লাগছে না।
এই প্রজেক্টের কাজটা শেষ না করে যেতে পারবো না। একবার চ্যানেলের টিআরপির কথাটা ভাব, ম্যানেজারের কথাটা ভাব। এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারলে আমাদের দুজনের লাইফ পাল্টে যাবে।
যদি কিছু হয়?
দূর, তুই ওসব কিছু ভাবিস না, কিছু হবে না, আমি তো আছি। এখন সবথেকে বড় সমস্যা হলো থাকার। কোথায় যে থাকবো, এখানে তো কোনো হোটেলও পাবো না। তাছাড়া উনি যেমনটা বললেন, মনে হয় না কেউ আমাদের ঘরে আশ্রয় দিতে চাইবে। চল সামনে এগিয়ে দেখি কি হয়।
চলতে চলতে কিছুটা দূর যেতেই তারা লক্ষ্য করে তাদের ঠিক সামনে একটা পুরনো ভাঙা মন্দির।
ওই দেখ, একটা ভাঙা মন্দির।
ওখানে থাকলে কেমন হয়?
আরে ওটা তো মন্দির।
তাতে কি আছে, দুদিনের তো ব্যাপার। তাছাড়া আমাদের তো বনে জঙ্গলে থাকার অভ্যাস আছে, আর এদিকে তো ওর থেকে এটা ভালো জায়গা। কোনো বিপদের আভাস পেলে দৌড়ে পালাতে পারবো। তবে ভূত এসে যদি গলা টিপে ধরে তাহলে কিন্তু দৌড়ে পালিয়েও লাভ নেই, সে তোর গলা টিপেই ধরবে।
দেখ, ভয় দেখাস না একদম।
আর ভয় পাস না, চল ওখানেই থাকবো, চল।
এরপরে তারা দুজনেই সেই দিকে এগিয়ে যায় এবং মন্দিরের উপরে উঠে বসে পড়ে। বাইরে তখন প্রায় সন্ধ্যা নেমে আসে। কিছুক্ষণ পর গ্রামের এক মেয়ে নন্দিনী হাতে মোমবাতি নিয়ে মন্দিরের দিকেই আসে পুজো দিতে এবং দেখে দুইজন লোক মন্দিরের উপরে বসে আছে।
এই রে, কে কে ওখানে?
তারা দুজনেই নন্দিনীকে দেখে। তাকে দেখে তারা বেশ ভয় পেয়ে যায়। ওরে ভাই, এটা কে? মন্দিরের ওপর থেকে মহিলাকে দেখে দুজনেই বেশ চমকে ওঠে।
কে কে ওখানে?
আমাদের আজকে আর বেঁচে ফিরতে হবে না। কি ভয়ঙ্কর এই রূপ! এই তাহলে সেই পিশাচ, পালা এখান থেকে।
দাঁড়া দাঁড়া,
নন্দিনী আস্তে আস্তে রঞ্জিত আর অলোকেশের দিকে এগিয়ে আসে। নন্দিনীকে দেখে তারা বেশ ভয় পায়। এমন সময় নন্দিনী,
এই আপনারা আমাদের গ্রামে ঘটে থাকা বিষয় সম্পর্কে জানবেন?
অলোকেশ আর রঞ্জিত দুজনেই স্বস্তির নিঃশ্বাস নেয়।
আরে এ তো,
আপনি তাহলে পিশাচ না?
আমি তো শুনেছি পিশাচের লম্বা চুলের গোছা আছে আর উল্টো পা।
আপনার চুল তো লম্বা।
দেখুন তো আমার পা উল্টো কিনা। হ্যাঁ, আপনারা এখানে কি করছেন? এখানে বদ্ধ ঘরের ভেতরে পুরুষেরা থাকতে পারছে না, সেখানে আপনারা এই মন্দিরে থাকবেন কি করে? চারিদিক তো ফাঁকা।
কোথায় আর থাকবো? এই সময় তো কেউ আর বাড়িতে থাকতেও দেবে না। আর সব থেকে বড় কথা, সবাই আমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে বলছে, কিন্তু আমাদের এই গ্রামে থেকেই কাজটা করতে হবে।
আপনাদের এখানে থাকতে হবে না, আপনারা চলুন আমার বাড়িতে যাবেন।
আপনার বাড়িতে মানে? রঞ্জিত আস্তে আস্তে তার বন্ধু অলোককে বলে, আমার মনে হচ্ছে ও আমাদের ডেকে নিয়ে গিয়ে গলা টিপে মারবে রে।
তার জন্য ডেকে নিয়ে যেতে হবে কেন? এখানেও তো মারতে পারবে।
কি কথা হচ্ছে আপনাদের মধ্যে? চলুন চলুন, দেরি করবেন না, অনেক রাত হয়েছে। আমাদের বাড়িতে থাকবেন। আমাদের বাড়িতে অনেকগুলো রুম আছে, একটা রুম আপনাদের দিয়ে দেব।
ঠিক আছে চলুন।
নন্দিনীর কথা শুনে অলোক আর রঞ্জিত নন্দিনীর পেছন পেছন চলতে শুরু করে।
কিছুক্ষণ পর তারা নন্দিনীর বাড়িতে এসে পৌঁছয়।
এই ঘরেই আপনারা থাকুন, আমি আপনাদের জন্য গরম গরম খাবার নিয়ে আসছি।
এই বলে নন্দিনী চলে যায়, আর তারা দুজনেই খাটের উপর বসে।
মেয়েটা কি ভালো, মেয়েটাকে দেখতে খুব সুন্দর, আমাকে ওকে খুব পছন্দ হয়েছে।
তোর পছন্দ হয়েছে? মেয়েটা কিন্তু সত্যিই দেখতে সুন্দর, ওই জন্যই তো আমার আরো বেশি করে মনে হচ্ছে পিশাচ। শুনেছি পিশাচরা নাকি খুব সুন্দরী হয়। কথা বলতে বলতে রঞ্জিতের হঠাৎ চোখ যায় জানালার দিকে। রঞ্জিত দেখতে পায় দুটো জ্বলন্ত চোখ তাদের দিকে একভাবে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর সেটা সরে যায়। ওখানে কেউ একজন ছিল। অলোক সেদিকে ঘুরে তাকায়।
কোথায়? কেউ তো নেই।
না না, ওখানেই ছিল, আমি দেখেছি ওখানে একজন ছিল, আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল।
দাঁড়া, আমি বাইরে থেকে দেখে আসছি, কেউ হয়তো আমাদের ভয় দেখাচ্ছে।
সে ঘরের বাইরে এসে দেখে দূরে এক গাছের আড়ালে দাঁড়িয়ে আছে নন্দিনী, এবং সে চুপিসারে তাকে ডাকছে।
এসো, এইদিকে এসো, এইদিকে এসো।
এত রাতে আমাকে ডাকছে কেন? তাও আবার ওই গাছের আড়ালে?
অলোক ভাবতে থাকে যাবে কিনা। এমন সময় একটা চেনা পরিচিত কণ্ঠ পেছন দিক থেকে অলোককে ডেকে ওঠে।
আরে আপনি এত রাতে বাইরে কেন?
অলোক চমকে পেছনে তাকিয়ে দেখে নন্দিনী। সে মনে মনে ভাবে, তার সামনে যদি নন্দিনী দাঁড়িয়ে থাকে তাহলে এতক্ষণ ওই গাছের আড়ালে সে কাকে দেখছিল? অলোক আবার সেই গাছের দিকে তাকিয়ে দেখে সেইখানে কোথাও কেউ নেই।
কোথায় গেল? কে ছিল সে?
আপনি কি ভাবছেন? চলুন ঘরে চলুন, আমি একটু পরেই খাবার নিয়ে আসছি।
কিরে, তুই কিছু দেখতে পেলি?
দেখতে পেয়েছি, কিন্তু
অলোক কথাটা শেষ করতে পারে না, ইতিমধ্যে বাইরে থেকে আওয়াজ আসে।
আসুন, খাবারটা খেয়ে যান।
এরপর তারা দুজনে খাবার খেতে চলে যায়। কিছুক্ষণ পর তারা খাবার খেয়ে ঘরে বসে আছে। কিরে, বললি না তো কি ছিল বাইরে? অলোক রঞ্জিতকে কিছু বলে না, সে ভাবে সেটি হয়তো তার মনের ভুল।
না না, কেউ ছিল না। রাতের বেলা হয়তো কোনো জন্তু জানোয়ার হবে।
এরপরে তারা বসে বসে নিজেদের মধ্যে গল্প করতে থাকে। এমন সময় নন্দিনী ঘরে আসে।
আরে আমার একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না, আমি আসলে মুনিয়াকে খাওয়াতে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। চলুন খেয়ে নেবেন, চলুন।
এসব শুনে তারা দুজনে অবাক হয়ে যায়।
খেয়ে নেবেন মানে? আমরা তো খেয়ে নিয়েছি, আর আপনি তো খেতে দিলেন আমাদের।
খেয়ে নিয়েছেন, কিন্তু আমি তো কি যে হচ্ছে, আমি সব কিছু যেন ভুলে যাচ্ছি। যাকগে, ভালোই হয়েছে, আপনারা তবে শুয়ে পড়ুন। আর হ্যাঁ, দরজা বন্ধ করে শোবেন, কোনো রকম অবস্থাতেই কিন্তু কোনো দরজা খুলবেন না।
এরপরে নন্দিনী চলে যায়। এসব কথা শুনে অলোক আর রঞ্জিত দুজনে কেমনভাবে হতবাক হয়ে যায়। আর এর কিছুক্ষণ পরই তারা শুয়ে পড়ে। আমার না নন্দিনীকে কেমন জানি মনে হয়।
কেমন মানে?
আরে পাগলের মতো, দেখলি না সে নিজেই খেতে দিল, আবার নিজেই আবার খাওয়ার জন্য ডাকতে আসলো।
হ্যাঁ, ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, ঘুমিয়ে পড়, কাল সকালে গ্রামে যেতে হবে।
তারপর তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা রঞ্জিত আর অলোক ঘর থেকে বেরিয়ে পড়ে তাদের কাজে। তাদেরকে গ্রামে ঘুরতে দেখে মোড়ল মশাই একদম অবাক হয়ে যান। আরে তোমরা তো একদম ঠিকই আছো, খুব ভালো লাগলো তোমাদের দেখে। হ্যাঁ, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি।
আরে আমি বলছিলাম না, এটা কোনো রহস্যময় ব্যাপার নয়, হয়তো নিজেরাই নিজেদেরকে লুকিয়ে রেখেছে।
কিন্তু ঘর বন্ধ করে কিভাবে কেউ হারিয়ে যেতে পারে কিছুই বুঝতে পারছি না। যাকগে, তোমরা গ্রামটা ঘুরে দেখতে পারো, ভালো লাগবে। মোড়ল মশাই আরও অনেক কথা বলছিল তাদের সাথে। হঠাৎ অলোক লক্ষ্য করে সামনেই গাছের আড়ালে দাঁড়িয়ে আছে নন্দিনী।
আর তাকে দেখে সে মিটিমিটি হাসছে। অলোকও তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। কিরে চল, দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ হ্যাঁ চল।
তারপর তারা সারাদিন গ্রামে ঘুরে আবারও নন্দিনীর বাড়িতে ফিরে আসে। রাতে তারা ঘরে বসে লেখালেখি করছিল। তাহলে কি বুঝলি, কি লিখব?
তেমন কিছুই তো বুঝতে পারছি না, তবে ব্যাপারটাকে একটু রোমাঞ্চকর করার জন্য কিছু তো লিখতেই হবে, যাতে টিআরপিটা ভালো হয়।
এমন সময় বাইরে থেকে নন্দিনী অলোককে ডাকে।
অলোকবাবু, অলোকবাবু, বাহিরে একবার আসবেন?
যা যা, তোকে ডাকছে রে।
এইভাবে বলিস না।
নে, তাহলে কিভাবে বলবো? যা, তোকে ডাকছে, হয়তো মনের কথা বলবে, যা। অলোক বাইরে বেরিয়ে আসে। হঠাৎ সে দেখে নন্দিনী তাকে ডাকতে ডাকতে রাস্তা দিয়ে বেরিয়ে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। অলোকও নন্দিনীর পিছু পিছু অদ্ভুতভাবে হাঁটতে হাঁটতে চলে যায়। অপরদিকে রঞ্জিত ঘরের ভেতর বসে আছে। হঠাৎ ঘরে নন্দিনী আসে।
আরে, আপনার আরেক বন্ধু কোথায়?
একটু আগেই তো আপনি ওকে ডাকলেন, ও তো আপনার সাথেই গেল।
আমি তো অলোকবাবুকে ডাকিনি। তাছাড়া আমি তো মানে তাড়াতাড়ি চলুন, অলোকবাবুকে খুঁজতে হবে, ওনার সামনে বড় বিপদ।
বিপদ মানে?
ওসব পরে বলবো, এখন আগে চলুন।
রাতের ঘন অন্ধকারে রাস্তায় অলোককে খুঁজতে বেরিয়ে পড়ে নন্দিনী আর রঞ্জিত। অলোক, অলোক!
অলোকবাবু, অলোকবাবু!
নন্দিনী আর রঞ্জিত এদিকে ঘন বনের মধ্যে অলোককে খুঁজছে, আর অপরদিকে অলোক তখনও হেঁটে যাচ্ছে নন্দিনীর পিছনে।
নন্দিনী, আপনি কোথায় যাচ্ছেন? এইদিকে তো ঘন বন। নন্দিনী,
হঠাৎ করে নন্দিনী দাঁড়িয়ে পড়ে। অলোকও তার পিছনে এসে দাঁড়ায়। এরপরে নন্দিনী তার আসল চেহারায় ফিরে আসে।
কি ব্যাপার বলুন তো, এত রাতে এত দূরে ডেকে নিয়ে এলেন?
অলোক দেখে তার সামনে নন্দিনীর মতো কেউ একজন দাঁড়িয়ে থাকলেও সে আসল নন্দিনী নয়, কারণ তার মুখের রং কেমন জানি পাল্টে গেছে। সে কেমন হিংস্র চোখে তার দিকে তাকিয়ে আছে, আর তার এই ভয়ঙ্কর রূপ দেখে অলোক ভয়ে পুরো জমে যায়।
কে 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 আপনি?
তোরা সব ছেলেরা একরকম, মেয়ে দেখলেই চোখে মুখে এক অন্যরকম লোভ ফুটে ওঠে। তোদের আমি ছাড়বো না, কাউকেই ছাড়বো না।
কি বলছেন আপনি? আর এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
হঠাৎ অলোক লক্ষ্য করে নন্দিনীর পা দুটো উল্টো আর বিশাল বড় লম্বা চুল তার কোমর পেরিয়ে মাটি অবধি নেমে এসেছে। এ দেখে অলোক বিশাল ভয় পেয়ে যায়। এদিকে ততক্ষণে সেখানে এসে উপস্থিত হয়েছে নন্দিনী আর রঞ্জিত। এসব আমি কি দেখছি? এ তো পুরো আপনার মতো দেখতে। এসব দেখে নন্দিনীও বেশ অবাক হয়ে যায়।
দিদি।
এটা আপনার দিদি?
হ্যাঁ, আপনাদের বলা হয়নি, এটা আমার যমজ দিদি। বেশ কয়েক মাস আগে দিদি এক ছেলের সাথে পালিয়ে বিয়ে করে, আর তার কিছুদিনের পর হঠাৎই তার মৃতদেহ এক পুকুরে পাওয়া যায়। দিদি, দিদি তুই ওনাকে ছেড়ে দে দিদি, ও তোর কোনো ক্ষতি করেনি।
ওকে আমি ছাড়বো না, ও তোর দিকে নজর দিয়েছে।
না, নন্দিনীকে আমার খুব পছন্দ, আমি ওকে বিয়ে করতে চাই।
সব মিথ্যে, সব ছেলেরাই শয়তান, ওদের ছাড়বো না আমি।
তার মানে গ্রামে যা সব ঘটছে তার পিছনে তুই দিদি?
হ্যাঁ আমি।
কেন দিদি, তুই কেন গ্রামের ছেলেদের নিয়ে চলে যাচ্ছিস?
যাদের জন্য আমাকে মরতে হয়েছে তাদের আমি ছেড়ে দেব ভেবেছিস কখনো? গ্রামের ছেলেরা শহরে পড়তে যায়, তারপর সেখান থেকে এসে আমাদের মতো সাধারণ মেয়েদের মিথ্যা প্রেমের জালে ঘুরিয়ে ফিরিয়ে বিয়ে করে, তারপর অত্যাচার করে আমাদের মেরে ফেলে, আবারও তারা বিয়ে করে।
আমি যাদের মেরেছি সকলেই মেয়েদের সাথে এই ঘটনা বারবার ঘটাচ্ছে। আমার সাথেও যা হয়েছে অন্য কোনো মেয়ের সাথে যাতে না হয় তাই জন্য আমি সকলকে শেষ করে দিয়েছি। এখন এখন এই অলোকের পালা।
না না, আমি ওই রকম নই, একদম ওই রকম নই। আমার ঘরে নিজেরও বোন আছে, আমার একটা পরিবার আছে। আমি কখনোই একটা মেয়ের সাথে এইরকম করতে পারবো না।
আমিও ওই রকম না, আমি ওই রকম কিচ্ছু করিনি, আর ভবিষ্যতেও করব না। নন্দিনীর দিদি তাও কোনো কথা শোনে না। ধীরে ধীরে সে অলোকের দিকে এগিয়ে আসে। অলোক ভয়ে তার চোখ বন্ধ করে নেয়, আর নন্দিনী অলোকের সামনে এসে দাঁড়ায়।
থাম দিদি, সকলে খারাপ হয় না। আমিও ওনাকে পছন্দ করি। ওনারা আজ অবধি আমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করেনি দিদি।
তুই জানিস না, প্রতিটা ছেলে প্রথমে এমন ভালো রূপই দেখায়, তারপর নিজের শয়তানি রূপ দেখায়। তুই সরে যা, আমার সামনে থেকে সরে যা।
না দিদি, আমি সরবো না, আমি ওনাকেই বিয়ে করব। তুই ছেড়ে দে আমাদের। হাতের পাঁচটা আঙুল সমান হয় না রে দিদি। সরে যা, সরে যা, তুই তুই ভুল ভাবছিস।
ঠিক আছে, আমি এর কোনো ক্ষতি করব না। তবে যদি ভবিষ্যতে কোনো রকম তোর ওপর অত্যাচার করে তবেই হবে এটা ওর শেষ দিন। আর শুধু শুধু তুই কেন, যারাই মেয়েদের সাথে খারাপ ব্যবহার করবে, তাদের ওপর অন্যায় অত্যাচার করবে, আমি তাদের ছাড়বো না। প্রত্যেককে শেষ করে দেব, শেষ করে দেব আমি।
এই কথা বলেই নন্দিনীর দিদি বাতাসে মিলিয়ে যায়। এরপরে তারা তিনজনেই সেখান থেকে ঘরে ফিরে যায়। সেদিন অলোক আর রঞ্জিত বেঁচে গেছে, তবে নন্দিনীর দিদির মনে তার প্রতিশোধের আগুন এখনো নেভেনি।